বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমি আজকে তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করতে চলে এলাম। দিনটি ছিল চৈত্র মাসের 2 তারিখ, মানে রবিবার, আর সেই দিন ছিল রায়নার দেনো গ্রামের রক্ষাকালী মায়ের পূজা। এই দেনো গ্রামে আমাদের ছোটর বাড়ি, আর সেখানে আমরা সকলে মিলে এসেছিলাম মায়ের পুজো দেখতে। মায়ের পুজো বলে গ্রামের মানুষরা গোটা গ্রামটা এইভাবে আলো দিয়ে সাজিয়ে তুলেছে। দেখো বন্ধুরা, আলোগুলো সব একসাথে কি সুন্দর জ্বলছে আর দেখতেও অপূর্ব সুন্দর লাগছে। এই রাস্তাটা হচ্ছে যেখানে মায়ের পুজোর মণ্ডপটা করা হয়েছে সেইখানে রাস্তা। এই রাস্তাটা পার হয়েই সেখানে যেতে হবে। এই রক্ষাকালী মাকে গোটা পাড়া ঘুরিয়ে তারপর মণ্ডপে নিয়ে আসা হয় পুজোর জন্য। হাঁটতে হাঁটতে চলে এলাম মায়ের মণ্ডপের কাছে। আর দেখো চারপাশটা কত সুন্দর করে সাজিয়েছে, দেখতে কিন্তু অপূর্ব লাগছে। চারপাশে দেখো কত মানুষের সমাগম, সকলে এসেছে মায়ের দর্শন করতে ও পূজা দেখতে। আর ঘড়িতে তখন বাজে রাত 11টা। মা মণ্ডপের খুব কাছেই চলে এসছে, এই যে মাকে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে।
তালে তালে নাচের তালে তালে মা আসছে অনেক উন্মাদনা নিয়ে। হ্যাঁ, আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন আমাদের মঞ্চে বড় এলইডি টিভি পর্দায় সেই মুহূর্তগুলো। চোখ রাখুন আমাদের মঞ্চে এই জায়ান্ট এলইডি টিভি পর্দায়। দেখুন কিভাবে এত উচ্ছ্বাস, এত উৎসাহ, সুন্দর শোভাযাত্রা নিয়ে মা আসছেন ভক্তবৃন্দদের মধ্যে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন।
দেখো মায়ের মণ্ডপের চারপাশটা কত সুন্দর ফুল দিয়ে সাজানো, আর মাকে এখানে বসানোও হয়ে গেছে। তোমরা সকলেও মায়ের দর্শন করে নাও। মা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমার এই ভ্লগটা এখানেই শেষ করলাম। আর তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আজ তাহলে আসি, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।